দক্ষিণ আফ্রিকার মাটিতে চলমান নারী অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম ধাপ দারুণভাবে পেরিয়েছে বাংলাদেশ। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে প্রথম ধাপের বাধা পেরিয়ে বাংলাদেশ দল এখন দ্বিতীয় রাউন্ডে। সুপার সিক্সে টাইগারদের প্রতিপক্ষ চূড়ান্ত হয়েছে। শনিবার একুশ জানুয়ারি থেকে শুরু হবে সুপার সিক্স। গ্রুপ পর্বে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল। এরপর শ্রীলঙ্কাকে পরাজিত করে সুপার সিক্স নিশ্চিত করেছে বাঘিনীরা। পরে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটিতে যুক্তরাষ্ট্রকে বড় ব্যবধানে পরাজিত করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে বাংলাদেশ। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের পর ছয়টি করে দল দুটি গ্রুপে বিভক্ত, যেখান থেকে চারটি দল উঠবে সেমিফাইনালে। সুপার সিক্সে বাংলাদেশ পড়েছে গ্রুপ ওয়ানে, যেখানে আছে ছয় দল। বাংলাদেশকে খেলতে হবে দুটি ম্যাচ। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দলের প্রথম ম্যাচের প্রতিপক্ষ স্বাগতিক সাউথ আফ্রিকা। স্বাগতিক সাউথ আফ্রিকার বিপক্ষে আগামী চব্বিশ জানুয়ারি বাংলাদেশ সময় বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে ম্যাচটি। সেই ম্যাচের পর বাংলাদেশ খেলবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। পঁচিশ জানুয়ারি বাংলাদেশ সময় বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে ম্যাচটি। সুপার সিক্সে এই দুই ম্যাচ খেলবে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল। সংযুক্ত আরব আমিরাত ও স্বাগতিক দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করতে পারলে সেমিফাইনাল নিশ্চিত হবে বাংলাদেশের।